যমরাজ এবং চিত্রগুপ্ত যমপুরীতে আসা প্রাণীদের হিসাব নিকাশ করছিলেন এবং তাদের শাস্তি দিচ্ছিলেন এমন সময় তাদের কাছে একজন ব্রাহ্মণ আসেন যিনি পৃথিবীতে মানুষের জন্য অনেক ভালো কাজ করেছেন চিত্রগুপ্ত বললেন হে ধর্মরাজ এই ব্রাহ্ম পৃথিবীতে অনেক ভালো কাজ করেছেন এবং মৃত্যুর আগে তিনি একটি গরু দান করেছিলেন তাই আমার মতে তাকেই স্বর্গে রাখা উচিত তখন ধর্মরাজ বলেন চিত্রগুপ্ত তুমি ঠিকই বলেছো যে ব্যক্তি মৃত্যুর আগে গরু দান করে সে কখনোই নরকে যায় না কিন্তু এই ব্রাহ্মণের দান করা গরু তার নিজের নয় সে অন্য কারো গরু দান করেছে এবং এই পাপের জন্য তাকে নরকে যেতেই হবে চিত্রগুপ্ত বলেন হে ভগবান গাভী দান করাই সর্ববৃহত্তম কর্ম তা নিজের হোক বা অন্য কারুর এর মধ্যে তার অনেক কর্ম রয়েছে তাহলে তিনি কীভাবে পাপী হয়ে গেলেন যমরাজ বলেন দান করা মহাপুণ্যের কাজ কিন্তু অন্যের জিনিস গ্রহণ করাও পাপ এই বিষয়ে একটি প্রাচীন কাহিনী রয়েছে যেটি আমি আপনাকেই বলবো আপনি বুঝতে পারবেন যে অন্য কারো জিনিস নিলে মানুষ কী পাপ করে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশদের এই কাহিনী বলেছিলেন এই জন্য আপনি এই কাহিনীটি মন দিয়ে শুনুন যে ব্যক্তি এই গল্পটি সম্পূর্ণরূপে শুনবে আমি তার পাপ ক্ষমা করে দেব তাকে কখনো নরকে যেতে হবে না চিত্রগুপ্ত বলেন আমি অবশ্যই এই গল্পটি মনোযোগ সহকারে শুনব আপনি দয়া করে গল্পটি বলুন ধর্মরাজ বলেন হে চিত্রগুপ্ত এক সময়ের কথা চারজন যদুবংশী রাজপুত্র বাগানে বেড়াতে গিয়েছিল সেই বাগানে খেলতে খেলতে তাদের অনেক দেরি হয়ে গেল তারপর তাদের অনেক চেষ্টা পায় তখন তারা তৃষ্ণার্ত হয়ে জলের খোঁজে এদিক ওদিক ঘুরতে থাকে বনের মধ্যে ঘুরতে ঘুরতে তারা একটি কুঁয়ো দেখতে পেলেন কিন্তু তারা চারজন কুঁর দিকে তাকিয়ে দেখলেন কুয়োর মধ্যে জল ছিল না কিন্তু বিচিত্র এক অদ্ভুত প্রাণী দেখতে পেলেন সবাই অবাক হয়ে দেখল যে ওটা একটা বিশাল আকারের ব্যাঙ ছিল ব্যাংটি কোর ভেতরে আটকে পড়েছিল বের হওয়ার অনেক চেষ্টা করছিল সে কিন্তু বের হতে পারছিল না দ্বৈত আকার ব্যাংকটির করুণ অবস্থা দেখে চারজন রাজপুত্র তার জন্য করুণা অনুভব করলেন তাদের হৃদয় করুণায় ভরে গেল এবং তারপর তারাংটিকে কুঁয়ো থেকে বের করার কথা ভাবল এবং একসাথে তারা ব্যাংকটিকে কুঁয়ো থেকে বের করে আনতে শুরু করলো তারা চামড়া এবং দড়ির সাহায্যে ব্যাংকটিকে কুয়ো থেকে বের করার চেষ্টা করছিল কিন্তু প্রাণীটিকে কুঁয়ো থেকে বের করতে পারেনি তারপর হতাশ হয়ে তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমস্ত ঘটনা খুলে বলল ভগবান শ্রীকৃষ্ণ তাদের কথা শুনলেন এবং ব্যাংকটিকে সাহায্য করার জন্য কোর কাছে এলেন ভগবান শ্রীকৃষ্ণ তার এক হাত দিয়ে দৈত্যকার ব্যাংকটিকে সাহায্য করলেন ব্যাংকটির ওপর ভগবান শ্রীকৃষ্ণের হাত স্পর্শ হওয়ার সাথে সাথে তিনি তার উগ্ররূপ ত্যাগ করে স্বর্গীয় রূপ ধারণ করলেন ভগবান শ্রীকৃষ্ণ ব্যাংকটির বিষয় আগে থেকে সব কিছুই জানতেন তারপরও ভগবান তাকে জিজ্ঞাসা করলেন তোমার রূপ খুবই সুন্দর তুমি কে মনে হচ্ছে তুমি কোনো স্বর্গীয় দেবতা বলো কি কারণে তুমি এই দৈত্যাকার ব্যাংটি রূপ পেয়েছিলে আমরা সবাই শুনতে চাই তোমার আগের জন্মের ঘটনা যদি তুমি আমাদেরকে উপযুক্ত মনে করো তাহলে তোমার পরিচয় দাও এবং বলো তুমি কি কারণে এই ব্যাঙ্গের দেহ পেয়েছিলে দেবতার মতো সেই পুরুষটি মাথা নিচু করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে বলল হে ভগবান আমি তোমাকে আমার পূর্বজন্মের কাহিনী বলবো আমি পূর্বজন্মে মহারাজ ধনঞ্জয়ের পুত্র ছিলাম আমার নাম ছিল মৃগ প্রভু আপনি হচ্ছেন এই জগতের সকল প্রাণীর ভালো মন্দ কাজের সাক্ষী সেই জন্য আপনার কাছে লুকানোর কিছুই নেই আমার বিষয়ে আপনি নিশ্চয়ই জানেন কিন্তু আপনার আদেশ পালন করার জন্য আমি আপনাকে আমার বিষয় বলছি হে ভগবান আমি পূর্বজন্মে অসংখ্য গরু দান করেছি সেই সমস্ত গরু প্রচুর পরিমাণে দুধ দিত সেই গরু ছিল খুবই সুন্দর সুলক্ষণা এবং কপিল সেই সব গরুর সঙ্গে বাছুর ছিল হে ভগবান আমার পূর্বজন্মে আমি অসুখী ও দরিদ্র মানুষের সেবা করেছিলাম যারা ঋষিমণি তপস্বী যারা বেদপাঠ করতেন তাদেরকে আমি গাভী দান করতাম এইভাবে আমি অনেক গাভী সোনা বাড়ি গাড়ি হাতি পাহাড় জমি দান করেছি অনেক যজ্ঞ করেছি অনেক জলাশয় ইত্যাদি তৈরি করেছি অন্যকে দান করতে গিয়ে আমি কখনোই পেছনে তাকাইনি অভাবী গরিব দুঃখী মানুষদের প্রয়োজনে যা দরকার আমি তাদেরকে তাই দিয়েছি আমি অনেক মন্দিরও তৈরি করেছি অনেক বৃক্ষরোপণ করেছি এইভাবে আমি বহু বছর ধরে অনেক ভালো কাজ করেছি এইভাবে পূর্ণ করতে করতে একদিন আমার অজান্তে অনেক বড় ভুল হয়ে যায় একদিন দেবশর্মা নামে এক তপস্বী ব্রাহ্মণের একটি বিচ্ছিন্ন হয়ে আমার গাভীর সঙ্গে চলে আসে এই সম্পর্কে আমি কিছুই জানতাম না তখন আমি অজান্তে সেই গাভীটিকে অন্য ব্রাহ্মণকে দান করেছিলাম যখন ওই ব্রাহ্মণ গরুটিকে নিয়ে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিলেন তখন পথে গরুর আসল মালিক দেবশর্মা তার গরুটিকে চিনতে পারেন তপস্বী ব্রাহ্মণ তার গাভী দেখে বুঝতে পারলেন যে কেউ তার গরু চুরি করেছে তখন দেবশর্মা তার কাছে এসে বললেন ব্রাহ্মণ তুমি এটাকে চুরি করে কোথায় নিয়ে যাচ্ছ আমি এই গরুটিকে অনেক দিন ধরে খুঁজছি হে ব্রাহ্মণকে আমি একটি গরু দান করেছিলাম তিনি বললেন এই গরুটি তোমার হতে পারে না এটি আমার গরু মহারাজ মৃগ আমাকে এই গরুটি দান করেছেন এই জন্য গরুটিকে আমি আমার বাড়ি নিয়ে যাচ্ছি দেব দেবশর্মা বলেন আমি আমার গরুকে ভালো করে চিনতে পারি এটা আমার গরু আর তুমি মিথ্যে কথা বলছো মহারাজ মৃগ খুবই পূর্ণ আত্মার মানুষ তিনি আমার গরু কেন চুরি করে আপনাকে দেবে তখন দান গ্রহণ ব্রাহ্মণ বললেন আমি সত্য বলছি মহারাজ আমাকে এই গরুটি দান করেছেন আমি কেন আপনার গরু চুরি করব। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি নিজেই মহারাজের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন দেব দেবশর্মা বললেন যদি মহারাজ তোমাকে এই গাভীটি দিয়ে থাকেন তাহলে তো তাহলে আমরা এখনই মহারাজের কাছে যাব সেখানেই প্রকৃতিও সতটুকু জানা যাবে তারপর তারা দুজন আমার কাছে এসেছিল হে যে ব্রাহ্মণ আমার কাছে এসে দান গ্রহণ সে বলে হে রাজন আজকেই আপনি আমাকে এই গরু দান করেছেন কিন্তু এই ব্রাহ্মণ বলছে যে গুরুটা তার দেব দেবশর্মা বলেন হে রাজন এই গরুটা আমার আপনি যদি এই গরুটি ওনাকে দিয়ে থাকেন তবে আপনি আমার গরু চুরি করে অনেক বড়ো পাপ করেছেন দুজনের কথা শুনে আমার মন বিভ্রান্ত হয়ে গেল সেই দুই ব্রাহ্মণকে মিনতি করে বললাম আমি অজান্তে অনেক বড় অপরাধ করে ফেলে আপনারা আমার প্রতি দয়া করুন এবং আমাকে এই গুরুতর পাপ থেকে রক্ষা করুন আমি দেবশর্মা ব্রাহ্মণকে বলেছি হে ব্রাহ্মণ দেবতা আমি অজান্তেই আপনার গরুটিকে এই ব্রাহ্মণকে দান করেছি আমি এই ব্রাহ্মণকে দেওয়া গরু ফেরত নিতে পারবো না এতে আমার বড় পাপ হবে এই জন্য আমি এই গরুর পরিবর্তে আপনাকে হাজার গরু দান করছি তখন দেবশর্মা বলেন হে মহারাজ এই গরুটি আমার খুবই প্রিয় এই গরুর পরিবর্তে আমাকে হাজার টাকা বা হাজার গরু দিলেও আমি নেব না আমি তখন দান গ্রহণকারী ব্রাহ্মণকে বললাম হে ব্রাহ্মণ দেবতা আমাকে এই গরুটি ফেরত দিন এর পরিবর্তে আমি আপনাকে হাজার গরু দান করব তখন দান গ্রহণকারী ব্রাহ্মণ বললেন হে মহারাজ আমি এই গরুটির পরিবর্তে আপনার কাছে কিছুই নেব না এই বলে গরুটি আমাকে ফেরত দিয়ে সে ব্রাহ্মণ সেখান থেকে চলে গেল এবং দেব দেবশর্মা তার গরু নিয়ে বাড়ি ফিরে গেল প্রভু দান ফিরিয়ে নেওয়ার আমি মহাপাপ করেছি এরপর আমার জীবনের সমাপ্তি হলে যমরাজের দুজন দাসী আমাকে নিতে আসে এবং জমপুরীতে নিয়ে যান জমলোকে যাওয়ার পর যমরাজ আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি আগে পাপকর্মের ফল ভোগের ফল ভোগ করতে চাও নাকি পূর্ণকর্মের ফল আপনি জীবিত অবস্থায় বহুবার দান করেছেন আপনার ভালো কাজের ফলস্বরূপ আপনি এমন এক উজ্জ্বল স্বর্গলোক পেতে যাচ্ছেন যার কোনো সীমা নাই কিন্তু আপনার দ্বারা অনেক বড় পাপও হয়েছে আপনি অন্যের জিনিস নিজের মনে করে দান করেছেন এবং দান করা জিনিস তার কাছ থেকে ফেরত নিয়েছেন সেই জন্য আপনাকে এই পাপের শাস্তি ভোগ করতেই হবে তারপর আমি যমরাজকে বললাম ধর্মরাজ আমি আমার পাপের ফল ভোগ করতে চাই যখন যমরাজ বললেন ঠিক আছে আমি তোমার ইচ্ছা অনুযায়ী আমি তোমাকে তোমার পাপকর্মের ফল দিচ্ছি এখন তুমি পৃথিবীতে বিশাল আকারের ব্যাঙ্গের দেহ প্রাপ্ত করবে যখন তোমার শাস্তির মেয়াদ শেষ হবে তখন ভগবান শ্রীকৃষ্ণের মাধ্যমে তুমি মুক্তি পাবে ধর্মরাজ এই কথা বলা মাত্রই রাজা আকাশ থেকে পড়ে যেতে লাগলেন এবং দেখলেন তার শরীর ব্যাঙের মতো হয়ে গেছে হে প্রভু আজ আপনার কৃপায় এই ব্যাঙের দেহ থেকে আমি মুক্তি পেয়েছি আমি সর্বদা আপনার বন্দনা করতাম সেই জন্য দেহ ধারণ করেও আমার আগের জীবনের স্মৃতি নষ্ট হয়নি আর আপনার দয়াতে আমি আবার আপনার পুনরায় দর্শন করতে পেরেছি আপনাকে দর্শন করে আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে গেছে হে ভগবান আপনার দর্শন তখনই হয় যখন মানুষ জগতে সমস্ত চক্র থেকে মুক্তিলাভ করতে থাকে হে আরাধ্য ভগবান পুরুষোত্তম গোবিন্দ আপনি জগতে নাথ আপনি অব্যক্ত জগতের মালিক আপনার দয়াতে আমি এখন ঐশ্বরিক জগতে যাচ্ছি দয়া করে আপনি আমাকে এনে এমন আশীর্বাদ করুন যাতে আমি যেখানেই থাকি আমার মন সর্বদা আপনার চরণ পদে থাকে মহারাজ মৃগ ভগবান শ্রীকৃষ্ণের স্তপ করলেন ভগবানকে প্রদক্ষিণ করে প্রণাম করে তিনি বিমানে চড়ে চলে গেলেন স্বর্গের পথে রাজা মৃগ চলে যাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানবজাতিকে শিক্ষা দিতে গিয়ে সেখানে উপস্থিত যদুবংশী কুমারগণকে বললেন হে কুমারগণ যারা আগুনের মতো উজ্জ্বল তারা কখনোই অন্যের সম্পদ হস্তগত করে না অন্যের সম্পদ হস্তগত করে কেউ রক্ষা করতে পারে না এর ফল তাকে অবশ্যই ভোগ করতে হবে দুঃখী এবং দরিদ্র ব্রাহ্মণের ধনসম্পদ কখনোই চুরি করতে নেই যদি কেউ মিথ্যে বলে অন্যের ধন সম্পদ ছিনিয়ে নেয় তাহলে তার পাপ তার তিন প্রজন্মেকে ধ্বংস করে দেয় নিজের ক্ষমতায় অহংকার করে কোনো দরিদ্র ব্রাহ্মণ বা মানুষের ধনসম্পদ কেড়ে নিতে চায় তাহলে বুঝতে হবে যে সে ইচ্ছাকৃতভাবে নিজের জন্য নরকে যাওয়ার পথ তৈরি করছে বাড়িতে লেগে যাওয়া আগুন শুধুমাত্র তার বাড়িকে পুড়িয়ে দেয় কিন্তু অন্যের ধন সম্পদ আত্মসাত করার ফলে যে আগুন লাগে পুড়িয়ে ছাই করে দেয় সেই জন্য মানুষ যতই প্রয়োজন দেখা যাক না কেন কখনোই কারোর টাকা পয়সা কেড়ে নেবেন না কারোর জিনিস চুরি করবেন না সর্বদা অন্যের মর্যাদাকে সমান করবেন যে ব্যক্তি আমার এই আদেশ লঙ্ঘন করবে সে অবশ্যই শাস্তি পাবে যমরাজ বলেছেন যে এবং এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি অন্যের জিনিসপত্র বা ধনসম্পদ ছিনিয়ে নেয় সে মহাপাপী বলেই গণ্য হয় আশা করি আজকের এই ভিডিও থেকে অনেক কিছুই জানতে পেরেছেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবেন না সকলের মঙ্গল হোক এই কামনা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে